আর মাত্র দুই দিন পর মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। এই বছর মহালয়া পড়েছে ষোলোই আশ্বিন দোসরা অক্টোবর বুধবার। অমাবস্যা তিথি আরম্ভ হচ্ছে পনেরোই আশ্বিন মঙ্গলবার পয়লা অক্টোবর রাত্রি নটা একচল্লিশ মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে ষোলোই আশ্বিন বুধবার দোসরা অক্টোবর রাত্রি বারোটা উনিশ মিনিটে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো মহালয়া কী, মহালয়ার ভোরে কেন তর্পণ করা হয়, এর বিশেষত্ব কী এবং মহাভারত ও মহালয়ার যোগ কোথায়। পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের শুরুর দিনটি হল মহালয়া। এই দিন অনেকেই গঙ্গা স্নান সেরে পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করে তর্পণ করেন। মহালয়া কথাটির অর্থ মহৎ আলয়। একটি মত বলে এর অর্থ প্রেতের আলয়। শাস্ত্রমতে এদিন প্রয়াত আত্মারা মর্তে নেমে আসেন বলে মনে করা হয়। মহাযুক্ত আলয় জুড়ে এই শব্দ। সন্ধির নিয়ম মেনে শব্দটি সেক্ষেত্রে হওয়ার কথা ছিল মহালয়, কিন্তু তাহলে মহালয়া কেন? এর কোনো ব্যাকরণগত ব্যাখ্যা নেই। বিশেষজ্ঞদের মতে অন্ধকার পেরিয়ে দেবীপক্ষের শুভ সূচনা হয় বলে শব্দটিকে স্ত্রীলিঙ্গ করে মহালয়া বলা হয়। এই দিনটিকে ঘিরে নানা পৌরাণিক কাহিনী থাকলেও মহাভারতের সঙ্গে মহালয়ার নিবিড় যোগ রয়েছে। মহাকাব্য অনুসারে মহাভারতের যুদ্ধে মৃত্যুর পরে স্বর্গে কর্ণকে খাদ্য হিসেবে স্বর্ণ এবং ধনরত্ন দেওয়া হয়েছিল। কর্ণ তখন দেবরাজ ইন্দ্রকে প্রশ্ন করেন যে কেন তাকে খাদ্যের বদলে এই সব দেওয়া হয়েছে। ইন্দ্র জানান, কর্ণ চিরকাল ধনরত্ন ও স্বর্ণ দান করে এসেছেন, কিন্তু পূর্বপুরুষদের কখনো জল খাদ্য দেননি, তাই তাকেও খাদ্যের বদলে এই সবই দেওয়া হয়েছে। পূর্বপুরুষ, ঋষি, স্বর্গীয় পিতামাতা এবং গুরুর উদ্দেশ্যে খাবার ও জল নিবেদন করে তাদের শ্রদ্ধা জানিয়ে তুষ্ট করাই হলো তর্পণ। তর্পণ বিভিন্ন প্রকারের হয় এবং বিভিন্ন তর্পণের প্রক্রিয়া বা রীতিও প্রচলিত রয়েছে। পুরাণে বলা হয়েছে, পিতৃপুরুষ তুষ্ট হলে তাদের আশীর্বাদে জীবদ্দশায় দীর্ঘায়ু, ধনসম্পত্তি, জ্ঞান, শান্তি এবং মৃত্যুর পর স্বর্গ ও মোক্ষ লাভ হয়। মৃত্যুতিথিতে সম্ভব না হলে পিতৃপক্ষের শেষ দিন অর্থাৎ অমাবস্যা তিথিতে বা মহালয়ার দিন ভোরবেলা তর্পণ করা হয়। এরপর কর্ণ জানান তিনি তার পূর্বপুরুষদের বিষয়ে অবগত ছিলেন না, সেই কারণেই তাকে আবার পনেরো দিনের জন্য মর্তে পাঠানো হয়। ফিরে এসে কর্ণ পিতৃপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান করেন। সেই থেকেই নাকি এই বিশেষ দিনে পিতৃপুরুষের উদ্দেশ্যে জল দেওয়ার রীতি প্রচলিত হয়েছে।